আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ দিব। এটা অনেক উর্দু কিতাবের মধ্যে এই জিনিসগুলো থাকে, তবে আমরা কোন দিনকে কি নামে ডাকা হয়, বলা হয়, এগুলো আমরা জানি না। তো প্রথমে আমি আপনাদেরকে যে জিনিসগুলো দিব, এটা দেখেন, আরবি আবজাদ হরফের মান, তারপরে ফার্সি দিনগুলোর সংখ্যা তালিকাটা আমি আপনাদেরকে দিব। আরবি দেখেন, আলিফ, আলিফের মান হলো 1, বার মান হলো 2, জিমের মান হলো 3, দালের মান হলো 4, হার মান হলো 5, ওয়ার মান হলো 6, জার মান হলো 7, হার মান হলো 8, তর মান হলো 9, ইয়ার মান হলো 10, কাফের মান হলো 20, লামের মান হলো 30, মিমের মান হলো 40, নুনের মান হলো 50, সিনের মান হলো 60, আইনের মান হলো 70, ফার মান হলো 80, সোয়াদের মান হলো 90, কফের মান হলো 100, রর মান হলো 200, শিনের মান হলো 300, তার মান হলো 400, সার মান হলো 500, খর মান হলো 600, জালের মান হলো 700, দোয়াদের মান হলো 800, জর মান হলো 900, গয়নের মান হলো 1000। সঠিক একটা মান নিয়ন্ত্রণ এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। যারা আপনাদের নিজেদের নামের আবজাদ বের করতে চান, অনেকে নাম দিয়ে দেন যে হুজুর আবজাদ বের করে দেন, দরকার নাই। আপনারা এখানে আমি দিয়ে দিলাম, ওইভাবে আপনারা দেখে দেখে আপনাদের নামের যে অক্ষরগুলো আছে সবগুলো অক্ষর নেবেন এবং প্রত্যেকটা অক্ষর থেকে আপনারা এখান থেকে নিয়ে অক্ষরগুলো সংখ্যাগুলো নিয়ে আপনারা সবটি একসাথে যোগ দিবেন। যোগ দিয়া যে যোগফলটা হবে এটাই আপনার নামের আবজাদ, ঠিক আছে? তো আরেকটা জিনিস দেখেন, ফার্সি দিনগুলোর সংখ্যা তালিকা। অনেকে লেখা থাকে কিতাবের মধ্যে লেখা থাকে এক সোমবার, দু সোমবার, সে সোমবার, চার সোমবার, পাঁচ সোমবার, জমা। তো এগুলোর নাম আমরা বুঝি না অনেক সময়। এটা হলো ফার্সি, ফার্সি শব্দ, এক সোমবার, দু সোমবার, সোমবার, এগুলো ফার্সি শব্দ। তারপরে আপনারা এখানে বাংলাতে দেওয়া আছে, আপনারা শিখে নেন। ফার্সি দিনগুলোর সংখ্যার তালিকা। সোমবা, সোমবা মানে শনিবার, এক সোমবা মানে রবিবার, দু সোমবার সোমবার, সে সোমবার মঙ্গলবার, চার সোমবার বুধবার, পাঁচ সোমবার বৃহস্পতিবার, জুমা এটা হলো শুক্রবার, ঠিক আছে? তা এখানে ফার্সি দিনগুলোর মানও দেওয়া আছে। দেখেন, শনিবার দিনের মান হলো 357, রবিবার দিনের মান হলো 377, সোমবার দিনের মান হলো 367, তারপরে মঙ্গলবার দিনের মান হলো 422, বুধবার দিনের মান হলো 566, তারপর বৃহস্পতিবার দিনের মান হলো 412, তারপরে হলো জুমার দিনের মান হলো 118।
তো এগুলোর মানটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম, তো আপনারা দেখেন, কাছ থেকে দেখেন। আর এখানে মানটা তো আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো এভাবে আপনারা দেখে দেখে কাজ করবেন এবং যদি আপনারা দিনের সংখ্যা বের করতে চান তাহলে এখান থেকে বের করতে পারবেন। এখানে ফার্সিতে দেওয়া আছে, বাংলাতেও দেওয়া আছে, আপনারা দেখে দেখে কাজ করবেন। বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।